একসাথে একই চ্যানেলে আসছে তিনটি নতুন ধারাবাহিক। নতুন বছরে নতুন চমক দিতে এবার একসাথে একই চ্যানেল একের পর এক নিয়ে আসছে তিনটি নতুন ধারাবাহিক। সম্প্রতি জি বাংলায় সামনে এসেছে এসভিএফ এর নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসের প্রোমো। এর পরেই আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। অন্যদিকে স্টার জলসায় খুব শীঘ্রই প্রোমো অনএয়ার হচ্ছে Magic Moments Motion Picture Production হাউজের নতুন ধারাবাহিক চিরসখার প্রোমো। এছাড়াও স্টার জলসায় আসছে Blues, Crazy Ideas, Raj Chakraborty Production হাউজের নতুন ধারাবাহিক। তবে এবার একসাথেই আসছে একই চ্যানেলে তিনটি নতুন ধারাবাহিক। সম্প্রতি সান বাংলায় সামনে এসেছে ব্লুজ প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক শোলক শাড়ির প্রোমো। sun Bangla শোলক শাড়ির পরেই নিয়ে আসছে সুরিন্দাল ফিল্মসের নতুন ধারাবাহিক, যে ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা সৈয়দ আরেফিন এবং জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। এছাড়াও দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। সান বাংলায় এই দুইটি প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিকের পর আসছে চিত্রায়ন প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক, যে প্রোডাকশনের আন্ডারে এর আগে সম্প্রচার হয়েছে কন্যাদান এবং কনস্টেবল মঞ্জু। এছাড়াও কালার্স বাংলায় সম্প্রচার হয়েছিল ফেরারি মন। এবার একসাথেই প্রায় sun Bangla নিয়ে আসছে তিনটি জনপ্রিয় প্রোডাকশন হাউজের তিনটি নতুন ধারাবাহিক। আপনারা এই তিনটি প্রোডাকশন হাউজের মধ্যে কোন প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক দেখার জন্য বেশি এক্সাইটেড, কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।